নয়, দু চার দিনের দেখা শোনা পথের পরিচয়। ভাই বলো বন্ধু বলো কাউ তো কেউ নয়, দু চার দিনের দেখা শোনা পথের পরিচয়। গুরু ভজরে ওরে সোনার চাঁদ, উঠবে তুফান কে দিবে আশা, মন গুরু ভজরে। আইসো ভবে যাইতে হবে পার করেছো কি, মহাজনে নিকাশ চাইবে জবাব দেবা কি, অমন গুরু ভজরে ওরে সোনার চাঁদ, উঠবে তুফান না পার, গুরু ভজরে ওরে সোনার চাঁদ, উঠবে তুফান কে দিবে আশা।
সকালের পুজো পাঠটা হয়ে গেছে, মার পুজো করা হয়ে গেছে। মা চা দিল এক কাপ, সেই চাটা নিয়ে বসে এখন খাবো। আমার যে কী হয়েছে বন্ধুরা আমি নিজেই জানি না। আমার মনের ভিতরে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কেন হচ্ছে জানি না। একদম শরীরের বারোটা বেজে গেছে, দেখতেই পাচ্ছ। না তো মন খুলে হাসতে পারছি, না তো মন খুলে কাঁদতে পারছি। আর আমার যে কী হয়েছে না আমি নিজেই কিছু বুঝতে পারছি না, জানো তো। কিন্তু মনের ভিতরে প্রচণ্ড বড় একটা বোঝ জমা হয়ে আছে। কেন জমা হয়ে আছে জানি না, হয়তো গরিবের মেয়ে হয়েও ভালোবেসে বিয়ে করেছি এই কারণে হবে হয়তো। ভালোবেসে বিয়ে করতে নেই গো বন্ধুরা, সব ভালোবাসা কিন্তু বিয়ের পরে সুখী হয় না। তবু চেষ্টা করে যাচ্ছি, দিনের পর দিন চেষ্টা করে যাচ্ছি।
শুইলা কেন? কি হয়েছে তোর? চিন্তা করি কি এগুলি শুকায় শুকায় ধুয়ে গেলে কাজ হয়, রোদ তো আমি পাই না কাজে গেলে।
বললাম যে আরও একটু আলু দেবো, দিয়ে একবারে
কি বলো করো। বাবা আর কি ধোয়া যাবে না? হুম, তাই না? তোর এরকম কেন? আমি কিছু বুঝি না, তোর কি হয়েছে?
আর কিছু হয়নি,
একটু কিছু হয়েছে তো বলবি না?
কিছু করতে ইচ্ছে করছে না বন্ধুরা, মানে কি বলবো, মনটা এতটা পরিমাণে ভারী হয়ে আছে যে আমি নিজে বুঝতে পারছি না যে আমার কী হয়েছে। খুবই কষ্ট হচ্ছে, মানে বুকের ভিতর থেকে ফেটে, মানে চোখ থেকে এমন মানে জল বেরোচ্ছে, এত কষ্ট হচ্ছে। কেন কষ্ট হচ্ছে জানি না, তবে কিছু ভালো লাগে না জানো তো। কখনো কখনো ভাবছি ভিডিও বানানো ছেড়ে দেবো, আর পারছি না ব্লগ বানিয়ে। নিজের যদি মনই ভালো না থাকে তা ব্লগ ভিডিও বলো, শর্ট ভিডিও বলো, আমি বানাবো কী করে? আর আমার মন খারাপের কারণ আমি নিজেই জানি কী হয়েছে, আমি কাউকে বলতে পারবো না। সকাল থেকে উঠেছি না, ওঠা ওঠার পরে না ভাল লাগছে না, মনটা কেমন ভারী হয়ে আছে। এইদিকে শুয়ে পড়ছি, ওদিকে শুয়ে পড়ছি, কোমরটায় প্রচণ্ড ব্যথা, কান্নায় বুকটা ফেটে আসছে। কেন কাউকে বলতেও পারছি না, নিজের কষ্টটা নিজের লোকজনকে দেখাতেও পারছি না। মা দেখো তো, ইয়ে শোকেসে একশো টাকা রেখেছিলাম না কি কালকে? হ্যাঁ, ফোনের সুইচ অফ করে রেখে দিয়েছি। বলবো না বরমশাইয়ের সাথে কথা, কোনো ইচ্ছে নেই।
এইটা তো
হ্যাঁ মা দাও, কোথায় ছিল মা?
এই যে শোকেসের কাগজের একদম ভেতরে।
ঠিক ঠিক, আমি রেখেছিলাম কালকে রাত্রিবেলা না, তাই না মা?
তুমি রাখছো, তুমি বললে না যে তুমি নাও, আমি বললাম না তুমি রাখো না।
একশো টাকার চন্দন আনবো আর একশো টাকার রিমোট আনবো।
হ্যাঁ, একশো টাকা চাউমিন আনবি আর হ্যাঁ, একদম চন্দন বানান করে সেগুলো দিয়ে করা যায় না, খুবই কষ্ট হয় আমার। একটু জল দিয়ে জল দিয়ে ঠাকুরকে দিই, কী করবে, যেভাবে চালাবে।
ওই যে তুলসী গাছ, যে শুকনো তুলসী গাছগুলো হয় না, মোটা মোটা ডালগুলো তুলসী গাছ, তুলসী গাছের, ওইগুলো দিয়ে তো তুমি চন্দন বানাতে পারো মা।
না না,
কি না না, ওগুলো আরো কত ভালো জানো,
তাইলে চলবে না কিন্তু না বাবা,
এত টাকা দিয়ে হয়, দেড়শো টাকা দাম নয় একটা চন্দনের, একশো টাকায় কি পাবো আমি জানি না।
একটু খাবি এই তোমার কতদিন যাইবে বুঝলা?
কোথায় মা?
ঠাকুর আমায় যেভাবে চালাবে আমি তো সেভাবে চলবো, বাচ্চা হতে পারবো।
ঠিক আছে,
তাই।
চা খেয়েছি সকালে উঠে। চা খাওয়ার পরে এই আলসামো হচ্ছে, এখানে বসে থাকছি, এখানে শুয়ে থাকছি।
তিনটে গেঞ্জি রেখে গেছি না, মানে
বাইরে
চালের উপর একটা বড়, এটাও বড় হয়েছে।
সব রোদে দিয়ে দিয়ে মা সকাল থেকে একটু রোদ উঠেছে আজকে, সকাল দিয়ে রোদে দিয়ে দিয়ে শুকিয়ে আনছে, গরম করে আনছে। আমি নিজের কাছে নিজে না হেরে যাচ্ছি, আর কতটাই বা সহ্য করে থাকবো, আমি পারছি না সহ্য করতে। আমি না কখনোই তো ভাবিনি যে তোমাদের সাথে মানে তোমাদের সামনে এসে আমার চোখে জল পড়বে বা কিছু কিছু মনে করো না তোমরা, আমি তোকে সবসময় হাসতেই চাই। আমার কোনো ভিডিও দেখবে সবসময় হেসে হেসে ভিডিও বানিয়েছি, কখনো কাঁদিনি, আর আমি কাঁদতেও চাই না। বলছি আমার জীবনে এমন একটা, আমার জীবনটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে না, আমি না তো মন খুলে হাসতে পারি, আর না তো মন খুলে কাঁদতে পারি, আর না তো নিজের মনের কষ্টগুলো কাউকে বলতে পারি। নিজেই ভিতরে ভিতরে কুট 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 করে মরে যাচ্ছি। মা চলে যাওয়ার আগে আমি ভিডিও রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একশো টাকা রিমোট মানে হয়ে যাবে, কিন্তু যেই টাকাটা বাঁচবে, যদি বাঁচে রিমোটের পয়সা দিয়ে, ঠিক আছে, সে পয়সা দিয়ে যদি লাগে কিছু পয়সা আরও, তো সেটা হ্যাঁ হুম না না সেই পয়সা দিয়ে যদি বাঁচে, সেই পয়সা যদি চন্দনে আর কিছু পয়সা লাগে তাহলে সেই পয়সা দিয়ে নিয়ে আসবো।
কিছু পয়সা যদি লাগে আনবি, আমি তোরে দিয়ে দেবো। অন্য।